দর্শক মণ্ডলী, আপনারা জন্ম নিবন্ধনের জন্য যে আবেদন করেছেন, আবেদন করার পরবর্তীতে যে অ্যাপ্লিকেশান নাম্বারটি সংরক্ষণ করে রাখবেন। অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে পরবর্তীতে আপনি কিভাবে আবেদনের কপি ডাউনলোড করবেন তা জানতে হলে আমার এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার পেজটিতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, প্রথমত B D R I S dot gov dot B D এই লিঙ্কে আপনারা চলে আসবেন। লিঙ্কে আসার পরে আপনারা এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। উপরে দেখবেন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা জন্ম নিবন্ধন অপশান, এই অপশানটাতে ক্লিক করে দিবেন। আপনারা প্রথমে যে অপশানটি দেখতে পাচ্ছেন হোম, তারপরে জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন চাপ দিয়ে ধরে রাখার পরে বেশ কিছুটা অপশান চলে আসবে। জন্ম নিবন্ধন আবেদন, জন্ম নিবন্ধনের। তো আমরা যেহেতু জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট করব, তাহলে নিচের অপশানটাতে ক্লিক করবেন। তারপরে এ ধরনের একটা পেজ চলে আসবে, আবেদনের ধরন, তারপরে আপনার অ্যাপ্লিকেশন আইডি, তারপরে দিতে হবে জন্ম তারিখ, এগুলো সব কিছু ঠিকঠাক দিয়ে দিবেন। তারপরে নিচের যে দেখতে পাবেন যে পিন অপশান, এই পিন অপশানে ক্লিক করলে আপনাকে একটা নতুন পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন, কিন্তু মোবাইলে বর্তমানে আবেদনপত্রটি ডাউনলোড হচ্ছে না, আপনারা কম্পিউটার থেকে কাজটি করে নেবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।